তুফানের পরপরই এবারের ঈদের সেরা ছবি ডার্ক ওয়ার্ল্ড। ক্যামেরা পার্সনকে আমার পক্ষ থেকে একটা স্যালুট দিতে চাই।
সবার হলে এসে দেখার দরকার এটা।
হিরোর চেহারার দিকে আমার তাকানোর একদমই সময় ছিল না। ওর
ডার্ক ওয়ার্ল্ড অনেক সুন্দর একটা মুভি, আর মুন্না ভাই অ্যান্ড মানিক ভাইকে অনেক ধন্যবাদ এত সুন্দর মুভি উপহার দেওয়ার জন্য।
অনেক অনেক ভালো লেগেছে, অনেক ভালো অভিনয় করেছে। আর হিরোকে যে ক্যারেক্টারটা দিছে তাকে একদমই পারফেক্টলি মানিয়েছে। আসলে ভালো যদি আর্টিস্টের উপরে বেস করে যদি গল্প দেয় তাহলে আর্টিস্টের দিকে তাকানোর সময় থাকে না, আর্টিস্টের চেহারা ফিটনেস যাই হোক। হ্যাঁ, এদের সিনেমা হিসেবে ভালো, কিন্তু আমার মনে হয় যেটা আমাদের বাঙালিদের বোঝা উচিত যে শুধু শাকিব খান বা অন্যান্য কিছু হিরো সুন্দর বলে যে আমরা শুধু ওটার উপরে বেস করে আমরা সিনেমা দেখতে যাই। আমি মনে করব আমরা গল্পকে দেখতে হবে। হ্যাঁ, গল্প কি এটা আমাদের বুঝতে হবে। হিরোর চেহারা যাই হোক, হ্যাঁ, একটা মোটামুটি চেহারা থাকলেই তো একটা হলে আসতে পারে। তো আমার কথা ছিল হিরোর চেহারার দিকে আমার তাকানোর একদমই সময় ছিল না। ওর যে অ্যাকশনগুলো ছিল, মানে ওকে ভালো মানায়।
খুব ভালো, হ্যাঁ, ভালো হয়েছে, অনেক অনেক ভালো হয়েছে। গানটা বেশি সুন্দর, অনেক ভালো,
নতুন হিসাবে অনেক ভালো হয়েছে। হ্যাঁ, thank you. হ্যাঁ, অনেক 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 ভালো হয়েছে।
অনেক সুন্দর হয়েছে নতুন হিসাবে ছবি, অনেক সুন্দর। জি, খুব ভালো।
সবার হলে এসে দেখার দরকার এটা।
হ্যাঁ, আসলে দেখলাম ভালোই লাগলো, তবে নায়কটা একটু আর একটু মেকআপ করলে ভালো হতো। গল্প হিসেবে ঠিকই ছিল, বাট আর একটু মেকআপ করলে আরো সুন্দর লাগতো।
সিনেমা হিসেবে একটা সামাজিক ছবি ছিল। গল্পটা পুরা প্যাকেজটা অনেক সুন্দর, সামাজিক ছবি। নায়ক হিসেবে তো কি বলে, নতুন হিসেবে অনেক ভালো।
একজন পরিপক্ক অভিনেতার মতো অভিনয় করেছেন। আর পাশাপাশি মেকিং, গল্পটা দুর্দান্ত ছিল, মানে টুইস্ট ছিল গল্পের ভিতরে। আর বলতে গেলে ভাল লাগছে খুব, মানে পরিবারকে নিয়ে দেখার মতো ছবি। আর বিশেষ করে আমি মনে করি যে এই সময় যারা ইয়াং জেনারেশন আছে, যারা সাইবার বুলিংয়ের শিকার হয় বিভিন্নভাবে, মানে একটা মানে সাবজেক্টটা একটা খুব সুন্দর একটা সাবজেক্ট নিয়ে কাজ করা হয়েছে। আর মুন্না খানকে স্যালুট জানাই যে প্রথম ছবিতে এত সুন্দর পারফর্ম করার জন্য। পাশাপাশি দীপা আপাকে আমার পক্ষ থেকে একটা কংগ্রাচুলেশন জানাই, কারণ হচ্ছে এত সুন্দর অভিনয় করছেন যে আমার স্যাটিসফাই সবাই। নির্মাতার চোখে যদি বলতে যাই, আমি বলবো যে 100-তে 100। দুর্দান্ত মেকিং হয়েছে, আর ক্যামেরা ওয়ার্ক দারুণ ছিল, ক্যামেরা ওয়ার্ক দুর্দান্ত ছিল। বিশেষ করে আমি ক্যামেরা পার্সন কে ছিল আমি মানে হয়তো একটু পরে ঢুকেছি জানি না, ক্যামেরা পার্সনকে আমার পক্ষ থেকে একটা স্যালুট দিতে চাই, কারণ দুর্দান্ত ক্যামেরা ওয়ার্ক হয়েছে। এডিটিং ভালো ছিল। আরেকটা ভালো ছিল হচ্ছে বিজিএমও চমৎকার ছিল। মানে প্রত্যেকে একটা মানে সম্পূর্ণ কমার্শিয়াল মুভি যা যা প্রয়োজন ডার্ক ওয়ার্ল্ডে আছে।
আর এবারের ঈদে আমি যদি বলতে চাই যে তুফানকে আমি এগিয়ে রাখবো অবশ্যই, এটা বিগ বাজেট ছবি ছিল এবং সুপারস্টার। আর র্যাঙ্কিংয়ের দিক থেকে আমি বলতে চাই যে তুফানের পরপরই এবারের ঈদের সেরা ছবি ডার্ক ওয়ার্ল্ড। হ্যাঁ, অন্যগুলো দেখেছি, নাম বলতে চাই না কী কী ছবি দেখেছি, কিন্তু আমি বলতে চাই যে তুফানের পরে এবারের ঈদের সেরা ছবি ডার্ক ওয়ার্ল্ড। এখন আমি যেটা ব্যক্তিগতভাবে মনে করি সেটা হচ্ছে কি, সাড়া ফেলাটা হচ্ছে যেমন মুন্না খান নতুন তরুণ, এখন আমরা হচ্ছে যে বাহির থেকে তো বুঝতে পারি না যে ভিতরে কি হচ্ছে। তো আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো, যদি আপনারা ঈদের সব ছবি দেখেন, অন্তত তুফান দেখতেছেন, দেখেন তুফান অবশ্যই এটা সবাই দেখবেন। তুফানের পরে যদি আর একটা ছবিও দেখেন আপনারা, সেটা ডার্ক ওয়ার্ল্ড দেখেন, কারণ এই ছবিটাতে আপনারা তুফানে যা পাবেন আমার মনে হয় ওই ধরনের একটা ফ্লেভার এখানেও পাবেন, মানে আশা করি এরকম। আমি তো প্রথমে বললাম যে মুন্না খানকে আমি মনে হলো না যে এটা তার প্রথম ছবি, এটা প্রথম ছবি মনে হলো না, মনে হচ্ছে সে একজন পরিপক্ক অভিনেতা। এবং আশা করি যে মানে সুদূর ভবিষ্যতে যদি তার এই ধারাবাহিকতা বজায় থাকে, হ্যাঁ, আমরা বাংলাদেশে আরও একজন সুপারস্টার পাবো।